দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, বাম আইএসএফ কংগ্রেস একসঙ্গে এসেছিল। একমাত্র বিধায়ক Naushad siddiki ভাঙড় থেকে জিতেছিলেন। দু হাজার ছাব্বিশে কি হবে? তৃণমূল বিজেপিকে হারানোর জন্য বাম, আইএসএফ, কংগ্রেস আরো যে কটা দল রয়েছে, প্রতি কটা দল কি এক জায়গায় আসবে? ধর্মনিরপেক্ষ যে কটা দল রয়েছে সংবিধান বাঁচানোর জন্য, বিজেপি তৃণমূলকে হারানোর জন্য দু হাজার ছাব্বিশে মহাজোট কি দেখা যাবে? মোহাম্মদ সেলিম কি বলেছেন আপনাদেরকে শোনাবো। তবে আপনারা জানেন, এর আগে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি বলে দিয়েছিলেন দু হাজার ছাব্বিশে কংগ্রেস একাই লড়বে এবং দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দেবে। কিন্তু তারপরে আমরা বারংবার শুনেছি অধীর বাবুর গলায়, প্রদীপ ভট্টাচার্যের গলায়, ওনারা কিন্তু বলেছেন কংগ্রেসের সঙ্গে বামেদের জোটের প্রয়োজন রয়েছে দু হাজার ছাব্বিশে। এবং অধীর বাবু তো এক ধাপ এগিয়ে আইএসএফ এর প্রশংসা করেছেন, নওশাদ সিদ্দিকীর প্রশংসা করেছেন। উনি বলেছেন দু হাজার একুশ সালে যে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, যে আইএসএফ কে উনি দেখেছিলেন, এই আইএসএফ অনেকটাই আলাদা। এই আইএসএফ মানে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে আইএসএফ চলছে, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, বাহবা জানিয়েছেন। এবং উনি বলেছেন গণতন্ত্র বাঁচানোর জন্য প্রতি কটা ধর্মনিরপেক্ষ দলকে এক জায়গায় আনতে হবে। সত্যিই কি তাহলে দু হাজার ছাব্বিশে জোট তৈরি হবে? কংগ্রেসও কি একই ছাতার তলায় আসবে? প্রদীপ ভট্টাচার্য উনি কিন্তু বলেছেন জোট দরকার রয়েছে এবং জোটের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে করা উচিত। কিন্তু বুঝতেই তো পারেন, প্রদেশ কংগ্রেসের মধ্যে ফাটল দেখা গিয়েছে। শুভঙ্কর সরকারের গোষ্ঠী জোট চাইছে না, অন্যদিকে প্রদীপ ভট্টাচার্য এবং অধীর রঞ্জন চৌধুরীর গোষ্ঠী জোট চাইছে। মোহাম্মদ সেলিম কি বার্তা দিয়েছে আপনাদেরকে একবার শোনাই, তারপরে কথা বলবো।
গত পুজোর পর থেকেই বাম ফ্রন্টের যারা শরিক তাদের সঙ্গে আলোচনা করছি, চার দফা আলোচনা হয়ে গেছে, এবার একটা ফাইনাল স্টেজে আছে। এবং সেখানে দাঁড়িয়ে, কারণ অন্য কারোর সঙ্গে কথা বলার আগে তো আগে নিজের ঘর গোছাতে হয়, তাহলে সিপিআইএম, তারপরে বামফ্রন্ট, তারপরে একটা বামফ্রন্টের সিদ্ধান্ত অনুযায়ী বামফ্রন্টের বাইরে যে বাম দলগুলো আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করছি। সবটা আলোচনা সম্পূর্ণ হয়নি, কারণ এই আলোচনাগুলো আমি আমি করছি না। আমরা সিপিআইএম এল লিবারেশনের সঙ্গে কথা বলেছি এবং তারা একমত, তারা বামফ্রন্টে থাকবেন না, কিন্তু বামফ্রন্টের সহযোগী হিসেবে আমাদের সমর্থনে, এবং তারা আমাদের সমর্থন করবেন। আমরা একসঙ্গে এই বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য লড়ব। এক আসনটা নিয়ে দু একদিনের মধ্যে আমরা বসলে, এরপরে যেদিন বসবো আমরা সেদিন ফাইনাল হয়ে যাবে। কিন্তু যতক্ষণ না বাম শরিকদের সঙ্গে হচ্ছে, তা বাম শরিক বাইরে যারা আছে তাদের সঙ্গে তো করতে পারবো না, এই জন্যই আটকে আছে। এরপরে বামের বাইরে যে অংশ আছে তার মধ্যে ইতিমধ্যে আইএসএফ এর সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারাও নীতিগতভাবে সম্মত হয়েছে যে বামদের সঙ্গেই লড়বে তারা। এবং তাদের সঙ্গে এটাও আমরা বলেছি যে আর কে আসবে না আসবে এটা কোনো শর্ত থাকবে না, বামফ্রন্টের শরিকদের যেরকম বলেছি, আইএসএফকে সেরকম বলেছি, আইএসএফও সেরকম বলেছে যে কে আসবে না আসবে তার সঙ্গে আমাদের এরকম কোনো কোনো নিঃশর্ত হবে, শুধু ইস্যু ভিত্তিতে বিজেপি তৃণমূল বিরোধী অবস্থান থেকে। এরপরে কংগ্রেস। এবার কংগ্রেসের মুশকিল হচ্ছে এখনো পর্যন্ত আমাদের যা খবর আছে, কংগ্রেস বিভিন্ন দল, যে ছোট ছোট দল আছে তারাও চিঠি লিখেছে বামফ্রন্টের চেয়ারম্যানকে, আলোচনা শুরু হয়েছে বা শুরু হয়নি, হবে। তো কংগ্রেস দলের দিক থেকে কোনো কিছু বলা হয়নি। যখনই হয়, আমরা উপনির্বাচনের সময় দেখেছিলাম যে একদম শেষ মুহূর্তে গিয়ে বলে, যখন বামফ্রন্ট প্রায় প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর্যায়ে আছে, তখন বলে আমরা লড়বো। তো যখন আমরা ফেব্রুয়ারি মাস থেকে বলেছি প্রস্তুতি শুরু হয়েছে গতবারের, এবছরের ফেব্রুয়ারির মধ্যে যদি না বলে তা কবে বলবে? এই জন্য আমরা একত্রিশে জানুয়ারি পর্যন্ত ঠিক করেছিলাম, একত্রিশে জানুয়ারির মধ্যে জানবো। আমরা কালকে জানলাম যে গত কয়েকদিন ধরে বোঝা যাচ্ছিল যে কংগ্রেসের তরফ থেকে তৃণমূলের কাছে কিছু ওভারচার্জ পাঠানো হয়েছে, ফিলার্স পাঠানো হয়েছে, কয়েকটা আসন দিয়ে যদি কিছু সমঝোতা হতে পারে। সেজন্য আমি বারবার বলছি, এই গত কয়েকদিন ধরে কি বলছি, যে তোমাকে প্রথমে অবস্থান পরিষ্কার করতে হবে রাজনীতিগতভাবে। বামফ্রন্টের সঙ্গে সমঝোতা করতে হলে আগে রাজনীতিটা স্পষ্ট করতে হয়, এবং সেই রাজনীতিটা হবে বিজেপি তৃণমূল বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী এবং খেটে খাওয়া মানুষের পক্ষে। এটা যদি এই অবস্থান না থাকে তাহলে সমঝোতা হবে না। এটার জন্য কালকে দেখলাম আমি, উনি বলছেন যে ব্লক সভাপতিরা বলবেন, আমি বলেছি তাড়াতাড়ি বলতে হবে, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, সিদ্ধান্তহীনতা ঠিক নয়। তো হচ্ছে ব্লক, আমি খুব ভালো হয়েছে, আমি শুভঙ্কর বাবুর কথা মাথায় রেখে আমাদের সমস্ত জেলার সব কমরেডদেরকে বলবো, যেখানে যেখানে কংগ্রেস আছে, ব্লকে কেন বুথ পর্যন্ত তাদের সঙ্গে কথা বলুক, তারা বিজেপি তৃণমূল বিরোধী শক্তিকে শক্তিশালী করবে না তৃণমূলের সঙ্গে যাবে। এবং এরপরে কিন্তু বলতে পারবে না যে আমি দল ভাঙাচ্ছি, কারণ একসঙ্গে আমরা লড়েছি। এবং যারা এখনো অধ্যাবসায় সহকারে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, তৃণমূলের কাছে মাথা নোয়ায়নি, সেই কংগ্রেস কর্মীদের আমি শ্রদ্ধা করি, যারা অনেক লোভ প্রলোভন, এমনকি মার ধর, লাঠি গুলি, জেল জরিমানা Cpim যেমন ভুগেছে এরাও ভুগেছে, তারা তৃণমূলকে যায়নি সেই মর্যাদা দিতে হবে। এবার তৃণমূলের নেতৃত্বের সঙ্গে যদি কংগ্রেসের ব্যবসায়িক বা বাণিজ্যিক বা রাজনৈতিক সম্পর্ক হয়, তার জন্য এরা কেন কোল্যাটারাল ড্যামেজ হবে?
মোহাম্মদ সেলিমের এই বক্তব্য থেকে পরিষ্কার, কংগ্রেসের প্রতি উনি ক্ষুব্ধ রয়েছে। বিশেষ করে শুভঙ্কর সরকারের নেতৃত্বে যে কংগ্রেস চলছে, এই কংগ্রেসকে নিয়ে উনি সন্দেহ প্রকাশ করেছেন। উনি এক ধাপ এগিয়ে বলেছেন, ওনার কাছে খবর রয়েছে প্রদেশ কংগ্রেস নাকি তলায় তলায় তৃণমূল কংগ্রেসকে চিঠি পাঠিয়েছে আসন সমঝোতা নিয়ে। আর এইটা যদি সত্যি হয় তাহলে তো প্রদেশ কংগ্রেসের মধ্যে আগুন ধরে যাওয়ার কথা। এমনিতেও দলটার মধ্যে দুভাগে বিভক্ত, আর এই খবর যদি আগুনের মতো প্রদেশ কংগ্রেসের যারা সমর্থক রয়েছে, কর্মী রয়েছে, তাদের কাছে পৌঁছে যায়, বুঝতে পারছেন কি হবে। কিন্তু মোহাম্মদ সেলিম বলেছেন জোট হবে, আইএসএফ নেতা Naushad siddiki বলেছেন জোট হবে।
আসন সমঝোতা অনেকটাই এগিয়ে রয়েছে, তবে মোহাম্মদ সেলিম বলেছেন আগে বামফ্রন্টের সঙ্গে সবকিছু গুছিয়ে নেওয়া ভালো। এই যে কোথায় কোথায় আসন দেবে, কোথায় কোথায় জোট হবে, বামফ্রন্টের শরিক দলরা কোথায় প্রার্থী দেবে, এই বিষয়ে আলোচনা হবে। তারপরে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ এর সঙ্গে আলোচনা হবে। মোহাম্মদ সেলিমের কথা এবং নওশাদ সিদ্দিকীর কথা যদি মেলানো যায় তাহলে একটা জায়গায় পৌঁছানো যায়, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর জোট হচ্ছে এবং অন্যান্য দল যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে সেই সব দলকে নিয়ে এবারে জোট হবে। তবে জেইউপি হুমায়ুনের নতুন দল এই জোটের মধ্যে কি থাকবে? কারণ জেইউপি অলরেডি মিমের হাত ধরে নিয়েছে, আর যতটা বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশে জেইউপি মিম আলাদা লড়বে আর অন্যদিকে বাম আইএসএফ আলাদা লড়বে। আরো ছোটখাটো দল আসতে পারে। কংগ্রেস, বুঝতেই তো পাচ্ছেন মোহাম্মদ সেলিমের কথায় কংগ্রেস এই জোটে থাকবে না, সম্ভাবনা খুবই কম। আর কংগ্রেস একাও লড়তে পারে, অথবা মোহাম্মদ সেলিম যেটা বলেছেন তলায় তলায় তৃণমূলের সঙ্গেও জোট হতে পারে। আর এটা যদি হয় মহা বিপদ, কংগ্রেসের মহাবিপদ। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।